বর্তমানে যে কথা হচ্ছে মুজিববাদ, জিয়াবাদ, জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই। মুজিববাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলীগকে মুজিববাদী ছাত্রলীগ আমরা বলতাম, যারা আমরা ছাত্রলীগ করতাম না তারা। একটু বাইদা ভাই বলে রাখি, আমি অবশ্য ছাত্রদলও করতাম না, এই বাইনারিতে আমাকে ফালানোর দরকার নাই। তো মুজিববাদী, এই মুজিববাদ এবং এই জিয়াবাদ, এই ব্যাপারটা কি আসলে, মানে এই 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 বাদগুলি কোত্থেকে আসতেছে, আপনি এটা খেয়াল করছেন কিনা?
আচ্ছা, আমি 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 আপনাকে বলেন একটা, এই ছাত্র যারা এগুলো বলেন না, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি যে শেখ হাসিনা সরকার তো গত সতেরো বছর মোটামুটি টানা ছিল, এই সময়ে তারা কখনো শেখ হাসিনার মুখে মুজিববাদ শব্দটাকে শুনেছে কিনা, এটা আমি একটা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হুম পনেরো
আমি মনে করতে পারি না। জিয়া রহমানের সরকার, জিয়া রহমানের দল অনেকদিন ধরে রাজনীতি করেন, এই জিয়া রহমানের কোনো একজন কর্মীর মুখে, নেতা বাদ দেন, কোনো একজন কর্মীর মুখে এত বছরে কেউ কখনো জিয়াবাদ শব্দটা শুনেছে কিনা?
না, জিয়াবাদটা তো নগদ মনে পড়তেছে না, কিন্তু কিন্তু আপনি এটা ঠিক কইছেন, মুজিববাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবীয় বর্ষ, জায়গার জোনের নাম দিয়ে দিছিল, যে সব কিছুই তো।
এই বিষয়গুলো বলুক, কোনো সমস্যা নাই। আমি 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 ওইগুলিকে প্রশংসা করছি না, আমি বলছি জানেন, এগুলো বলার জন্য আমাদের এই পাটোয়ারি সাহেব এখন আমাদের জ্ঞান দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছে মুজিববাদ জিয়াবাদ হবে না, অন্য বাদ, কি বাদ হবে ভাই?
জিয়াবাদ, হুম হুম হুম
আপনার বাদটা কি? পাটোয়ারি বাদ? বাদটা কি রে ভাই? বুঝান না আপনি আমাকে জিনিসটা। বাদের কথাটা আসে কেন? বাদ তো বাদ, সব বাদই বাদ, বাদ দিয়ে তো আলোচনা করবো না।
বাদ তো বাদ না। উনি যেটা উনি যেটা উনি যেটা বুঝাতে চাইতেছেন কামাল ভাই, কামাল ভাই আমি আমি যেটা বুঝছি, জনাব পাটোয়ারি যেটা বুঝতে চাইতেছে, আপনি যে এখন উনাদেরকে সমালোচনা কইরা আপনার সমালোচনার ফসল বিএনপির ঘরে উঠতেছে, সেইটাতে আমরা এটা পছন্দ করতেছি না।
এই বাদ আপনি ক্রিয়েট, হ্যাঁ বলেন,
আপনি বিএনপিরও সমালোচনা করেন।
ওনার ঘরে উঠলে উনি পছন্দ করতেন আমার, ওকে ফাইন, কার ঘরে উঠবে আমি জানি না।
হ্যাঁ
উনি কি চান যে আমি সমালোচনা করে ওনার ঘরে আমার ফসল উঠাই দেই?
হ্যাঁ, ওনারা তো
ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়, ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়। উনি কোথা থেকে মুজিববাদ নিয়ে আসলেন, কোথা থেকে জিয়াবাদ নিয়ে আসলেন?
কারণ আপনি
যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারেন তার ঘরে উঠা উচিত।
হুম
উনি কোথায় আসে এত যে কথা বলেন ভাই, এগুলো আমি এগুলো বলতে চাই না, সিম্পল। মানে বিষয়গুলো হলো জানেন, এগুলো বলে আমরা সবসময় বলি, একটা কথা আমি বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। আমি আগে বহুদিন ধরে একই কথা বলতেছি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না।
হুম হুম
শেখ হাসিনা এই সতেরোটা বছর ধরে এই এক আকাম করে গেছেন, জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন, চেতনার নামে, মুক্তিযুদ্ধের নামে, ওনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করছেন।
হুম হুম হুম
জিয়াউর রহমানের মতো একজন সেক্টর কমান্ডারকে বলে কি, উনি পাকিস্তানের চট ছিলেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আপনারা জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছেন, জামাত ইসলামকে উনি দরজা পর্যন্ত, অফিস পর্যন্ত খুলতে দেন নাই।
হুম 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 হুম
এগুলো তো করেছেন, কেন করেছেন? জাতিটাকে ভাগ করতে চেয়েছেন, ভাবছেন যে ডিভাইড এন্ড রুল, আমি অর্ধেককে ভাগ করে রাখবো, কিছু লোককে দৌড়ের উপর রাখবো, আর বাকিরা আমরা রুল করব।
হুম হুম হুম
এখনো সেই একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, জাতিকে ডিভাইড করা। মুজিববাদী একদল লোক, একদল জিয়াবাদী লোক, আরেক দল পাটোয়ারিবাদী লোক। ভাই হচ্ছে কি দেশে?
তো
হচ্ছেটা কি? আমরা যেটা চাচ্ছি না, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
না, কিন্তু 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 কামাল ভাই, আপনি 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 চান কি আপনি চান কি জুলাই আগস্টের মতো এরকম একটা রক্তক্ষয়ী এরকম একটা জিনিসের পরে পনেরো বছর পরে শেখ হাসিনার এরকম জগদ্দল পাথরের মতো চাইপা থাকার পরে একটা দেশ ক্ষমতায় থাকার পরে আমরা ওই বাইনারি দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে, আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে, ওইটার মধ্যেই থাকবে। আমরা কোনো ধরনের কোনো পরিবর্তন, গুণগত মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না, কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না।
না, আপনি আমাকে বলেন তো ভাই, নির্বাচন ছাড়া আপনি পরিবর্তনটা কেমনে করবেন?
নির্বাচনটা পরিবর্তন করবো, এই যে ইউনূস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা, তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থেকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে, তারা সৎ লোক, তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে।
হ্যাঁ, কেমনে করবেন? হ্যাঁ, কি হবে? হুম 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 হুম
পলিটিক্যাল পার্টিদের তো আমরা দেখছি তারা খারাপ
তাহলে আপনি চাচ্ছেন অরাজনীতিকরণ, বিরাজনীতিকরণ।
না, রাজনীতি হবে পরে, ওরা যখন রাজনৈতিক দল করবে, ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি।
তাহলে আপনি কি বলছেন? আপনার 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 কথা, হুম, আপনার কথা বটম লাইন তো ওইটাই, রাজনৈতিক দলগুলো সব খারাপ, রাজনৈতিক দল দরকার নাই, আমরা অরাজনৈতিক দল আনবো, তারা কারো কাছে কোনো জবাবদিহি করবে না, ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে, যখন ইচ্ছা হবে বই দিবে, যখন বলবে যে বই কবে দিবেন, বলতে পারবো না বই কবে দিব।
হুম
আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে। কেন ট্রাক ধরা পড়তেছে? এটাকে আগে শুনছি, কেন শুনি নাই?
হুম
যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজারে এনে বিক্রি করার দরকার পড়ে না।
হুম
শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন, ওইকে আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো। যে দেশে শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ, যে তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
দেখ
আপনি আমাকে বলেন রে ভাই, এদেরকে আমার যোগ্য বলতে হবে।
না না না
ভাই আপনি আমাকে শুনেন, ওনাদেরকে আমি খুব ভালোবাসি, কোনো সন্দেহ নাই, আমি খুব ভালোবাসি ওনাদেরকে।
হুম না, আপনার ভালোবাসাটা একটু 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 কঠিন ভালোবাসা।
না আপনি আমাকে বলেন, আপনি হ্যাঁ, আমি তার চেয়েও ভালোবাসি আমার সন্তানকে, নিজের সন্তানকে।
জি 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 জি
না, আমার পুত্র প্রায়ই বলে যে বাবা গাড়ি চালানো শিখবো আমি, ওর তো গাড়ি চালানোর বয়স হয় নাই, অথবা বুড়া হয়ে গেছে কিছু একটা। এখন আমি একটা গাড়ি কিনলাম, বললাম যে যাক আমার ছেলে গাড়ি চালাতে চায়, খুব ভালোবাসি, বাবা তুই চালা।
হুম হুম
আমরা পেছনে যা পরিবার নিয়ে বসলাম, কি লাভ হবে? ওই পোলা মরবে, আমরা পুরো সপরিবার মরবো, গাড়িও নষ্ট হবে।
হুম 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 হুম
ঘটনা তো এটাই হবে রে ভাই, অযোগ্য লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে ঘটনা এরকমই হবে। যোগ্যতা এবং অযোগ্যতা একটা বিষয় আছে, কিন্তু ভালো মানুষ দিয়ে যোগ্যতা ওদের নির্ধারিত হইতো তাহলে বাংলাদেশের সব মসজিদের ইমাম আইন আপনি বানাই দিতেন দিচ্ছি, এটা তো করবেন না রে ভাই।
না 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 কামাল ভাই, কামাল ভাই আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন, ভালো মানুষের কথা বলতেছেন, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন? আমাদের তিপ্পান্ন বছর বয়সে সাপেক্ষটা কি?
আমি তার,
মানে কারে আপনি ভালো মানুষ দেখে এদেরকে আপনি খারাপ মানুষ বলতেছেন, কারে আপনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর দেখে এদেরকে খারাপ অ্যাডমিনিস্ট্রেটর বলতেছেন?
আরে ভাই
আপনি আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য উপদেষ্টারে আপনি খারাপ বলতেছেন?
শুনেন, আপনি কথা ঠিক বলছেন, ভালো মানুষ না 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 আপনি আপনি শুনেন, আপনি আপনি যেটা বলছেন সেটা তো এক ধরনের যুক্তি, এবং এটা মনে করেন বাজারে তো যুক্তি আছে, সুযুক্তি আছে, কুযুক্তি আছে, আছে না, এগুলো থাকে, থাকুক, কোনো সমস্যা নেই আমার এটা নিয়ে।
হুম রাইট। হুম হুম
বাট আমার কোশ্চেনটা হলো কি, আমার ভালোত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে।
আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না রে ভাই। আমি বাংলাদেশের সঙ্গেও ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢুকানোর চেষ্টা হইতো, আমি সেই চেষ্টাও করছি না।
হুম
আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে, এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না। আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে। আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন?
হুম
দ্রব্যমূল্য বাড়ে কেন? আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি, দুইটা কারণে বাড়ে, চাঁদাবাজির কারণে বাড়ে আর সিন্ডিকেটের কারণে বাড়ে।
হুম হুম
আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে, সিন্ডিকেট ভেঙে দেবে, পারে নাই তো।
না কিন্তু না কিন্তু কামাল ভাই, কামাল ভাই আপনি বলতেছেন, আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে, কিন্তু আপনার পুলিশ কাজ করতেছে না, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই, সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্যরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন, আমি বলি বলি আপনাকে, এরা যখন এরা আপনি আমাকে বলেন, এরা যখন দায়িত্ব নিলেন দায়িত্ব নিলেন পুলিশ বাহিনী যে কাজ করছে না, পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে, এটা ওনারা জানতেন না?
তাহলে আপনি এগুলি ঠিক করার জন্য আপনি হ্যাঁ হ্যাঁ জানতেন জানতেন।
জানতেন তো, জানতেন। আচ্ছা, তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালেন, সাখাওয়াত সাহেবকে বানাইলেন।
হুম হুম
সাখাওয়াত সাহেব দেখলাম দু একদিন দৌড়াদৌড়ি করলো, সাখাওয়াত সাহেব দুদিন পরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন, জেনারেল নিয়ে আসলেন।
হুম হুম হুম
আগে ছিল ব্রিগেডিয়ার, এবার লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসলেন।
জেনারেল লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসছে।
তো লেফটেন্যান্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন না? বুঝেন নাই? উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা। আপনি বলেন মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে
তিন পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এটা কোনো পোশাক হয়েছে?
দাদা
আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করলে মনোবল বাড়ায়? আমি আজকে শার্ট পরে আসছি, আমি কি পাঞ্জাবি পরে আসলে অন্যরকম বলতাম?
কিছু একটা তো দাদা কিছু কিছু না না কিছু একটা করতে দাদা কিছু একটা তো করতে হইব, চেষ্টাটা তো আছে।
অন্যরকম বলতাম?
কামাল ভাই আমি আবার আসতেছি আপনার কাছে, আপনার বক্তব্যের কিছু কিছু একটা তো করতে হবে, কিছু একটা তো করতে
হ্যাঁ, এই যে এই this is the important point. ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন পোশাক পরিবর্তন। আচ্ছা, পোশাক পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে লোক পুলিশের মনোবল ফেরানোর জন্য পোশাক পরিবর্তন ছাড়া আর কিছু দেখে না, তাদেরকে আপনি যোগ্য বলবেন?
না, কারণ না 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 পোশাক না আর কিছু দেখে না, আর কিছু দেখে না কামাল ভাই, এটা কিন্তু একটু ঠিক হইলো না।
বলেন আপনি ভাই, আপনি বলতে পারেন।
তারা তার অন্য অনেক কিছুই হয়তো দেখতেছে, আমরা জানি না।
বলেন কি দেখছে?
আমরা আমরা তারা তো তারা তো পুলিশকে তারা তারা তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে, তারা তো পুলিশকে গিয়ে চাঁদাবাজি না করতে বলতেছে, পুলিশকে গিয়ে অকারণে গ্রেফতার না করতে বলতেছে, গুম হত্যা খুন না করতে চেষ্টা করতেছে।
বলেন না, বলেন না, আপনি বলেন না কি দেখছে। আমি আমি তো দেখতেছি না, আপনি দেখেন না, আপনি দেখান। হ্যাঁ হ্যাঁ, তারপরে হয়ে গেছে, সবাই সবাই হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা কামাল ভাই আসতেছে আপনার কাছে, কামাল ভাই আসতেছে আপনার কাছে।
হ্যাঁ, চেষ্টা করতে।
জনাব বাকের মজুমদার, জিয়াবাদ এবং মুজিববাদ সম্পর্কে যদি একটু বলেন, এবং জিয়াবাদ এবং মুজিববাদের এই যে ধারণা আপনারা দিচ্ছেন, একটি বিভক্তের রাজনীতি আপনারা করতে চাচ্ছেন এবং বিভক্তের রাজনীতি করে আপনারা কি অর্জন করতে চাইছেন সেটা একটু বলবেন কিনা। কেউ কেউ বলে থাকেন আপনারা বিশেষ কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর মানে পপুলিস্ট একটা জনমত নিয়ে তাদের পেটের মধ্যে ঢুকে গিয়ে শুধুমাত্র নিজেদের ক্ষমতায় থাকার সময়টাই বৃদ্ধি করতে চাইছেন। জনাব বাকের মজুমদার।
আমি একটু ভাই মাসুদ কামাল ভাইয়ের একটু কথা বলতে চাই। উনি যেটা বলেছেন সিন্ডিকেট নিয়ে, আসলে সিন্ডিকেট দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আমরা যেটা মাঠে থেকে ছাত্ররা অনেক কিছু আমরা অভিজ্ঞতা এখানে দেখেছি, আমাদের অনেক অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে মাঠে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমরা দেখেছি যে বিভিন্ন সিন্ডিকেট যেগুলো আওয়ামী লীগের টাইমে সচল ছিল, তারা পরবর্তী সময়ে এখানে নতুন নতুন রাজনৈতিক বাস্তব বাস্তবতা মানে নতুন, আমি যদি বলি যে কোথাও কোথাও এই বড় রাজনৈতিক সংগঠনগুলোর সহযোগিতা নিয়ে কিন্তু তারা সেই সিন্ডিকেট গুলা চালিয়ে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে এছাড়াও আমরা চাঁদাবাজি আমি জি জি জি
জনাব মজুমদার, বড় রাজনৈতিক দলগুলি তো আসেই, জনাব রাজনৈতিক বড় রাজনৈতিক, আপনি কি এই কথা শুনছেন যে সমন্বয়করা সেই সিন্ডিকেটকে অনেকভাবে জিম্মি করছে, সমন্বয়করা এখন বা সমন্বয়কদের নাম ভাঙিয়ে সে চাঁদাবাজি করা হচ্ছে, এইটা কি আপনি শুনতে পাইছেন? শুনছেন?
সমন্বয়কদের নাম গিয়ে চাঁদাবাজির বিষয়টি আমি আমাদের কাছে বিষয়টি এরকম যে এখানে ধর এই এখানে যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি একটি প্ল্যাটফর্ম আকার এখানে ওয়ার্ক করছে, এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর লোকজন কিন্তু ইনফিল্ট্রেট ইনফিল্ট্রেট অবস্থা আছে এবং তারা কিন্তু এখানে ওয়ার্ক করছে।
হুম
তো এক্ষেত্রে অনেকে কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই প্ল্যাটফর্মকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র করে থাকে। তো সেক্ষেত্রে এরকম ঘটনা ঘটা আমার কাছে মনে হয় যে খুব বেশি আসলে ইলজিক্যাল বা অবান্তর। আমি এটা বলতে চাচ্ছিলাম যে মূলত এখানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে কিভাবে টেন্ডারবাজি, চাঁদাবাজি, তারপর হচ্ছে যে এই দখল, এইসব কিন্তু চলতেছিল। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবসময় আমরা মনে করছি যে শুধু সরকার না, আমাদের কাজ করতে আমরা যখন মানুষের সাথে কথা বলি এই জিনিসগুলো সবসময় কিন্তু আমাদের ভোগাইছে। আমি যদি আপনাকে জাস্ট আগস্ট মাসে কিছু কথা বলি, আহ আগস্ট মাসে কিছু কথা যদি আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে বিএন আপনার বিএনপির হচ্ছে পাঁচই আগস্ট থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত আপনি দেখেন বিএনপি ও অঙ্গ সংগঠনের মধ্যকার অন্তর্কোন্দলে বিশ জন নিহত হয়।
হুম
আমার কাছে পুরা তালিকা ধরে ধরে এগুলা তথ্যসূত্র সহ আছে।
রাইট, হুম
জি, তো এরকম ভাবে আমি আগস্ট মাসে যদি আপনাকে আহ কিছু চাঁদাবাজির তথ্য আমি দেখাই, সরি আমার একটু একটু টাইম নিচ্ছি আমি।
কোনো অসুবিধা নেই, আপনি টাইম নেন। আমরা উই
জি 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 আমি আমি একটা ওকে আমি আমার আমার চলে আসছি।
আমরা একটু আমরা একটু অনুষ্ঠানের সময় একটু বাড়াবো। কামাল ভাই, আপনি যদি অনুমতি দেন একটু আমরা সময় বাড়াবো আজকে, যদি আপনি অনুমতি দেন কামাল ভাই।
আমি প্রথম আলো জি ওকে ওকে
হ্যাঁ না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মজুমদার, জনাব
হ্যাঁ না,
আমি
মজুমদার, আমরা
আমার কোনো সমস্যা নেই।
হচ্ছে
একটু বাড়াবো সময় প্লিজ। হ্যাঁ জি,
আমি হচ্ছে প্রথম আলোর একটি বাইশ আগস্ট দুই হাজার চব্বিশে একটি খবর পড়ছি। আপনার হেডলাইন হচ্ছে পরিবহনে চাঁদাবাজির হাত বদল, আওয়ামী লীগ থেকে বিএনপি।
ওকে,
ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ বিএনপি সাইনবোর্ডের চাঁদা নিয়ন্ত্রণ ও দখলের অভিযোগ।
হুম,
চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ পরিবহনের চাঁদাবাজির বিএনপির দখলে কর্তৃত্ব হারিয়েছে আওয়ামী লীগ।
right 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 right,
প্রথম আলো প্রথম আলো তারপরে বিবিসি, এরকম একদম আমাদের নাম করা পত্রিকাগুলো নিউজগুলো হচ্ছে এরকম এরকম অন্তত একশোটা নিউজ আছে শুধু অগাস্ট মাসে।
যে
আমি যেটা বলার চেষ্টা করছি, আমি বিএনপি কে সংগঠন আকারে আমি বলছি না, বরং হচ্ছে যে তৃণমূল পর্যায় থেকে শুরু করে এখানে আপনার বিভিন্ন সিন্ডিকেট নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ যখন সরে যায় নতুন ভাবে নতুন ভাবে এই সিন্ডিকেট গুলো কিন্তু পরিচালনা হচ্ছে এবং সেখানে চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, অসহযোগিতা হচ্ছে।
ওকে
সেজন্য দ্রব্যমূল্য কিন্তু এই জিনিসগুলো দ্রব্যমূল্য কিন্তু এই বিষয়গুলোর সাথে কানেক্টেড। আপনি একটা বাস আসতেছে, একটা ট্রাক আসছে, যেটাতে চাঁদা রাখা হয়, সেক্ষেত্রে সে কিন্তু একটা সেলিং রেটও তার কিন্তু বেড়ে যাবে।
ওকে জনাব মজুমদার, আমার স্পেসিফিক দুইটা আমার স্পেসিফিক দুইটা তিনটা প্রশ্ন আছে, স্পেসিফিক দুইটা তিনটা প্রশ্ন আছে এই জায়গায়, প্লিজ আপনি একটু অনুমতি দেন।
তো এই হ্যাঁ এই বিষয়গুলো আমি শুধু আমি আমার আমি আমি একটু বিষয়টা ক্লিয়ার করি ভাই, আমি আমি ভাই আমি একটু প্লিজ আমি একটু ক্লিয়ার করি, আমি শেষ করি।
জি আচ্ছা ঠিক আছে, আপনি শেষ করেন শেষ করেন শেষ করেন শেষ করেন। জি
আমার কথা হচ্ছে যে এখানে আপনার যারা রুট লেভেল পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর মানুষজন কাজ করছে, এখানে সবাই কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে আসে না, অসৎ উদ্দেশ্য নিয়ে আসে, সৎ উদ্দেশ্য নিয়ে আসে, সব ধরনের মানুষজন আসে। তবে আমরা মনে করছি যে একটি সংগঠনের আহ রাজনৈতিক পরিসরে তার উচিত হচ্ছে যে এখানে যে জিনিসটা ভালো কাজে প্রতিযোগিতা করা, কিন্তু আমরা দেখি যে রাজনৈতিক সংগঠনগুলো থেকে সেই পাওয়ার হোল্ড করে মানুষ কিন্তু এই চাঁদাবাজি টেন্ডারবাজির সাথে বিভিন্নভাবে জড়িয়ে যাচ্ছে। এখন এই ক্ষেত্রে আমাদের সবসময় ছাত্রদের প্রত্যাশা ছিল বা এই জুলাই অভ্যুত্থানে যারা ছাত্ররা জীবন দিয়েছে তাদের আমরা মনে করছি প্রত্যাশা যে বাংলাদেশে নতুন বাংলাদেশ আসলে চাঁদাবাজি টেন্ডারবাজি থেকে শুরু করে এই সিন্ডিকেট এগুলো চলবে না।
ওকে
কিন্তু আমরা দেখছি যে পুরনো বন্দোবস্ত বারবারই ফিরে আসছে এবং আমরা তার তীব্র বিরোধিতা করে যাচ্ছি এবং সমালোচনা করে যাচ্ছি এবং আমরা মাঠেও চেষ্টা করছি এই বিষয়গুলোকে কিভাবে সমাধান করা যায়।
ওকে ওকে
আমি জাস্ট আপনাকে একটা ছোট্ট অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি।
জি
আমি হচ্ছে ঢাকা মেডিকেল মোড় হচ্ছে যে চা খাই, আপনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছেন জানেন, ঢাকা মেডিকেল মোড়ে আমাদের ইমার্জেন্সি গেটের সামনে আমি চা খাই।
হুম
এখানে আগে হচ্ছে ছাত্রলীগ চাঁদা তুলতো এবং পুলিশ সেখান থেকে ভাগ নিত, মানে মিলে জিলে ওই সময়কার পুলিশ ছাত্রলীগ চাঁদাবাজি করতো, ভাগ নিত, এবং আওয়ামী লীগের এখানে যুবলীগের নেতারা এটার সাথে জড়িত ছিল।
হুম হুম হুম
তো এখন পাঁচই আগস্ট পরবর্তী সময় কি হচ্ছে, সেখানে আমি এখন আমি চা খাই, তো সেখানে গিয়ে হচ্ছে যে সবগুলো দোকানদারের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি, কেউ যদি আপনার কাছে চাঁদা চাইতে আসে সেটা শুধু আমাদেরকে জানাবেন, আমরা যার যথাযথ প্রতিবাদ করবো।
হুম হুম
তো এখন আমরা যেটা দেখেছি যে আপনার সেখানে কিন্তু এই নতুন করে কেউ কিন্তু এই এলাকাতে আপনার চাঁদাবাজি করতে সাহস পাচ্ছে না।
ওকে
একই সাথে এই এলাকার যে পুলিশ সেও কিন্তু ওইভাবে সাহস করতে পারছে না যে আগের মতো করে চাঁদাবাজি করবে।
ওকে
তা আমরা যেটা ভাইয়ের সাথে আমি যেটা এখানে দুইটা জিনিস একসাথে আমি টানার চেষ্টা করেছি সেটা হচ্ছে পাঁচ আগস্ট পরবর্তী পাঁচ আগস্ট ভাই প্লিজ ভাই আমি একটু শেষ করি।
আপনি আমার যদি একটু অনুমতি দেন। হ্যাঁ
পাঁচ আগস্ট আগে যেভাবে ছাত্রলীগ পুলিশ মিলিয়ে যে সন্ত্রাস চাঁদাবাজি করতো এটা কিন্তু এখন কমে এসেছে।
হুম
এখানে পুলিশ ওয়ার্ক করতেছে it's true, এখানে এখনো ফেসিবাদের দোষ অনেক জায়গায় রয়ে গিয়েছে, বাট এটাও একই সাথে সত্য যে আমরা আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করতেছে বা আমাদের এন্ড থেকেও আমরা প্রতিবাদের মাধ্যমে তথ্যের মাধ্যমে আমরা সেই জিনিসটা করে যাচ্ছি।
ওকে
তো এখানে বিষয় হ্যাঁ জি বিষয়টা টাফ আমরা মনে করছি কিন্তু জি জি বলেন জি প্লিজ।
এবার এবার বলতে দেন। ঘটনাটা হইলো মাসুদ কামাল ভাই সহ আরো অনেক সিনিয়র সাংবাদিক একাধিকবার এই প্রশ্ন তুলেছেন যে আপনারা যে রূপায়ণ টাওয়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোত্থেকে আসতেছে।
হুম
আমি শেষ করি।
আচ্ছা জি
আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে, এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত। আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি? আপনারা গাড়ি চড়ছেন, বুক ফুলিয়ে আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয়। চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন? আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন, সেটা থেকে টাকা কোত্থেকে আসছে, আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন, সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে, সেই ব্যাপারটাকে আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে? ভাড়া থেকে শুরু করি আমরা, ভাড়া কোত্থেকে আসে, নাকি এইটাও অনেক লোক দিয়ে দিচ্ছে ভাড়া, মানে এমনি?
আমি ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি, আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা ব্লকেট দিয়েছি, আপনি সে তখন হয়তো অন্তত জানতেন যে ইয়েতে আহ শাহবাগে, তো তখন কি হইতো, আমি জাস্ট আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি, আমি যেটার সাথে কানেক্টেড ছিলাম।
হুম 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 হুম
আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাঁদা তুলতাম। তো গণচাঁদা কখনো আট হাজার, কখনো নয় হাজার, কখনো দশ হাজার, এরকম বারো তেরো, মানে এর বেশি কিন্তু ওঠা হইতো না।
হুম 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 হুম
তো আমাদের কিন্তু মাইকের কস্টই ছিল প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা, শুধু মাইক আনা।
হুম
তারপর হচ্ছে আমরা পানি দিতাম স্টুডেন্টদেরকে। তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি ছিল পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার, মানে রেগুলার বেসিসে।
হুম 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 হুম
তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হতো না, এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে, একটা শিক্ষার্থীর পিছনে যদি দশ দশ টাকা করে খরচ হয় এক লাখ টাকা, যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি পঞ্চাশ টাকা করে খরচ হয় তাহলে আপনার দশ দশ হাজার ইন্টু পঞ্চাশ কত হয়?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা নাকি? পাঁচ লাখ টাকা, হ্যাঁ পাঁচ লাখ টাকা।
হুম হুম পাঁচ লাখ টাকা, রাইট। হুম
তাহলে এই টাকাটা কোথা থেকে আসতো? এই টাকাটা কিন্তু শিক্ষার্থীরা তার নিজের পকেট থেকে খরচ করতো। এমন হয়েছে আমরা দেখছি মানুষ বাস থেকে নেমে এসে সে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে। এমন হয়েছে মানুষ এই যে আমি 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 প্লিজ আমি বলছি আমি বলছি আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, এখনো এখনো আমাদের সাথে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে।
রূপায়ণ টাওয়ারে বাসা ভাড়াটা, রূপায়ণ টাওয়ারে বাসা ভাড়া। জি জি হুম
মানুষ আমাদেরকে কাজ করার জন্য যত ধরনের সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে। আপনি গাড়ির প্রশ্ন করেছেন, আপনি রূপায়ণটারও প্রশ্ন করেছেন। আমি আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাই যে আমরা এখনো যে কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয়ে সহযোগিতা করেন, তারা সেটা করবে। আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরেন যে আমার আমি একটা প্রেজেন্ট উদাহরণ দিচ্ছি, এই যে আমার গায়ে যে আপনি ড্রেসটা দেখতেছেন, এটা এটা হচ্ছে আমার আমার হলের এক বড় ভাইয়ের, সে আমাকে, আমি এখানে বসছি কথা বলতে, সে আমাকে দিয়ে গেছে তুমি এটা পড়ো তোমাকে ভালো লাগবে।
কোন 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 আপনারা যে যে বলেন। হুম হুম হলে থাকতে হলে থাকতে ইউনিভার্সিটি থাকতে আমরাও বহু বড় ভাইয়ের কাপড় চোপড় পরছি, সেটা ঠিক আছে।
তো আমাদের বিষয়টা কিন্তু এভাবে চলছে। আমাদের ভাই জি অবশ্যই অবশ্যই আম হ্যাঁ জি, না শুধু কাপড় চোপড় না, আমি জাস্ট আপনাকে বলছি যে মানুষ আমাদেরকে সহযোগিতা করছে এবং বাংলাদেশের মানুষ চায় যে মানুষ চায় যে একটা যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক এবং সেখানে সকল অংশীজনের সেই সহযোগিতা মানুষ চায়।
চাইলে চাইলেই চাইলেই হুম আপনারা ভাড়ার টাকাটা আপনারা ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন না যিনি বাড়িওয়ালা তিনি এমনি আপনাকে থাকতে দিচ্ছেন?
না না না, বাড়িওয়ালা আমাদেরকে থাকতে দিচ্ছে না, অবশ্যই আমরা ভাড়ার টাকা আমরা এই গণচাঁদার মাধ্যমে আমরা সেটা দিচ্ছি।
গণচাঁদা এখনো তুলতেছেন আপনারা প্রতি মাসে?
হ্যাঁ, আমরা হচ্ছে যে আমাদের নিজেদের থেকে কন্ট্রিবিউট করি। এছাড়া আমাদেরকে বিভিন্ন আমাদের যখন আমি আমি ব্যক্তিগতভাবে ছাত্র শক্তি করতাম, তখন আমরা যখন ক্যাম্পাসে রাজনীতি করতাম আমাদেরকে কেউ ফান্ডিং করতো না। এই ভাইকে চিনি, ও আগে এখানে ফেসবুক বিরোধী অ্যাক্টিভিজম করতো, তার থেকে ভাই টাকা দিতাম, ভাই এক হাজার টাকা দেন ব্যানার করতে হবে, ভাই প্রোগ্রামে খরচ আছে পাঁচ হাজার টাকা, আপনি দুই হাজার টাকা দেন।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ এইভাবে রাইট now same ভাবে চলতেছে।
আর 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 যখন আপনারা গণশক্তি করতে বা রাজপথে ছিলেন রাজপথে ছিলেন বা আন্দোলন করতেন, তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন, এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে, মানে নেসেসিটি না, নেসেসিটি না, নেসেসিটি না, বিলাস, সেরকম কি মনে হয়?
এবার আন্দোলনে জি জি যেমন আপনি যদি আমি আচ্ছা আমি
না ঠিক আছে এখনো?
আচ্ছা আমি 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 আপনাকে উদাহরণ সহ যদি বলি, আমি বাকের হচ্ছে যে ফজলুল মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী। আমি ফার্স্ট ইয়ার থেকে হলে ছিলাম, আমার ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে দুই হাজার তেইশ সালে, এক কাপড়ে বের করে দেয় আমাকে হল থেকে। তো আমি তারপরে এখানে চানখারপুল মেসে থাকতাম।
হুম
যখন পাঁচই আগস্ট পরবর্তী সময় আমি চোদ্দই আগস্ট আবার এসে হলে এসেছি। হলে আমার যে রুমটা প্রশাসন দ্বারা অ্যালটেড ছিল সেখানে আমি এসে উঠেছি, ওই রুমে ছিলাম। এখান থেকে শিফট করে প্রশাসন আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেইন বিল্ডিং এ পাঠিয়েছে, যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে প্রশাসনের নিয়ম অনুযায়ী আমি থাকতেছি। তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি, আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র হিসেবে যে আকাঙ্ক্ষা সেটা আসলে খুব একটা পরিবর্তন হয়েছে, বা আপনি বিলাসী জীবনের তো প্রশ্নই আসে না। একটা এজ ইউজুয়াল ছাত্র হলের মধ্যে যেভাবে থাকে আমি ঠিক সেভাবে থাকছি।
ওকে,
এবং আমি মনে করছি যে আমার যে সহযোদ্ধারা, আমার সহযোদ্ধারা তাদের যে জীবনযাপনের ক্যাপাসিটি তারা তারা সেই হিসেবে সে তাদের করছেন।
তারাও একই রকম আছেন, তারা একই রকম আছেন, তারা একই রকম আছেন।
এখন ধরেন যে আমার হচ্ছে আমার যেটুকু এফোর্ট করার ক্ষমতা আরেকজনের তার চেয়ে বেশি এফোর্ট করার সুযোগ থাকতে পারে তার পারিবারিক ভাবে, তার বা তার ব্যক্তিগতভাবে সে সেটা করতে পারে, বা আরো কম থাকলে সে কম ভাবে চলবে।
ওকে ওকে, ও আচ্ছা ঠিক আছে, মানে কোনো পরিবর্তন কোনো পরিবর্তন হয় নাই
তো এখানে আমার কাছে মনে হচ্ছে চলাফেরার বিষয়টা নিয়ে বা আমরা হ্যাঁ আমরা মনে করছি যে এখানে মানুষ এই আমার ব্যক্তিগত জীবন আমি তো এভাবে দেখছি যে আসলে সেরকম কোনো পরিবর্তন আমি দেখছি না।
আপনার আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার আচরণে, চল চলন বলন।
এখানে আপনি যদি আপনি যে গাড়ির বিষয়টি উল্লেখ করেছেন সেটা যদি আমি বলি, এখানে আমাদের যা ইয়েদের মধ্যে আমাদের সার্জিস ভাই, হাসনাত ভাই অনেক সময় আমি আমিও নিজে দেখি ওনারা গাড়ি ব্যবহার করেন। তবে এগুলো তো ওনাদের ব্যক্তিগত গাড়ি না। দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি আমি পার্সোনালি অনেক না না আমি আপনাকে বলি, ধরেন যে আমাকে বাংলাদেশে কোন একটা টিভি চ্যানেল ওনারা আমাকে একদিন উত্তরা পাঠাতে, মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিল, আমি ব্যবহার করছি।
তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না, তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না।
আমি ওই টিভি চ্যানেলকে কি দিয়েছি, মানে সাক্ষাৎকার ওনাদেরকে দিইনি।
ওকে, তারাও কি ওরকম টিভি চ্যানেলের মতো, ধরেন আমি কুমিল্লা গেলাম, আমাকে একটা গাড়ি দিল,
তো বিষয়টা হচ্ছে যে না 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 আমি আপনাকে আমি আমি আপনাকে হ্যাঁ আপনি এটা প্রশ্ন করতে পারেন, কিন্তু আপনাদের হয়তো আমি জানি না আপনি বাইরে থেকে জিনিসটা বাংলাদেশে ফিল করতে পারতেছেন কিনা। বাংলাদেশে অসংখ্য মানুষ আছে, শুধু আমাদের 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 মানে আমরা যে এই আন্দোলনগুলির সামনে দাঁড়িয়েছিলাম, এই রেসপেক্টের এই রেসপেক্টের এই রেসপেক্টের জন্য তারা চায় যে আমরা বাংলাদেশে দাঁড়াই এবং বাংলাদেশের মানুষকে আমরা সে সার্ভটা করি।
বিনিময় বিনিময় আর কিছু চাইতেছে না, বিনিময় আর কিছু চাচ্ছে না। ওকে, বিনিময় আর কিছু চাচ্ছে না, বিনিময় আর কিছু চাচ্ছে না।
বিনিময়ে তো সে সে তো চায় আমরা সার্ভ করি, সে তো চায় আমরা সার্ভ করি, সে সত সৎ লিডারশিপ চায়, জনগণকে সার্ভ করি, জনগণকে সার্ভ করি।
কাকে কাকে কাকে? জনগণকে সার্ভ কর, জনগণকে সার্ভ করার জন্য সে দিচ্ছে।
অবশ্যই,
ফ্যান্টাস্টিক। আমি একটু আমি একটু আমি একটু জনাব মাসুদ কামালের কাছে, জনাব মাসুদ কামাল, নতুন কোনো প্রশ্ন নেই।
জি অবশ্যই, জি
আমরা আমার আমার মনে হয় যে জনাব বাকের মজুমদার অনেকগুলি প্রশ্নের আপনার জবাব দিয়েছেন, বা যে প্রশ্নগুলি আপনি তুলেছেন সেই প্রশ্নের জবাব দিয়েছেন। আপনি যদি এখন একটু কনক্লুডিং, আমরা একদম শেষ পর্যায়ে কনক্লুডিং দুইটা মিনিট একটু বলেন, তারপর আমরা এটা জনাব বাকের ইন্টেনশন।
না, আমি দুটা মিনিট একটা কথা বলি। সেই জিনিসটা হলো কি, বাকের মজুমদার যে কথাগুলি বললেন, ওনাকে একটা পরামর্শ দিব।
জি
যখন মানুষের মনে নানা রকম প্রশ্ন কিন্তু উঠে, সেই প্রশ্নগুলো আপনারা ইয়াং, এখন আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে।
হুম হুম
এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে, তারা যদি প্রশ্নগুলির জবাব না পায় তখন সেই সন্দেহগুলো একটা বিকৃত চেহারা নিয়ে কিন্তু তাদের সামনে মনে গেঁথে যায়।
হুম
সেই চেহারাটা সুখকর না। আমরা আপনাদের ওই চেহারাটা দেখতে চাই না, আপনাদের সম্পর্কে ওই ধরনের কথা শুনতে চাই না।
ভাই আমি
আমি রিকোয়েস্ট করব, আমি আমি শেষ করি, আমি রিকোয়েস্ট করবো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা দয়া করে বলেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে রূপায়ণ টাওয়ারে আপনাদের বাসা নিয়ে ভাড়া নিয়ে যেহেতু কথাটা উঠেছে, আমিও তুলেছি বহু জায়গায়, আপনারা প্লিজ দয়া করে জানান আপনারা কত টাকা ভাড়া দেন, এক নম্বর।
না ঠিক আছে, হ্যাঁ মাসুদ ভাই শেষ করুক, তারপরে বাকের বাকের ভাইও বললেন। হ্যাঁ জি মাসুদ ভাই। জি
দুই নম্বর হলো আপনারা যদি চাঁদা উঠে থাকেন তাদের কাছ থেকে রসিদ নিয়ে চাঁদা নেন কিনা সেই তালিকাটা একটু প্রকাশ করেন। এটা হলো ট্রান্সপারেন্সির জন্য প্রয়োজন। আর যে গাড়ির কথা বলেন, বিভিন্ন লোক গাড়ি চড়তে দেয়, উপহার দেয় যে তুমি আমার গাড়িটা নিয়ে যাও, চিরদিনের জন্য নিয়ে যাও, এগুলো যে বলেন আপনারা না, এগুলো এই দেশের মানুষ শুনে অভ্যস্ত।
লাগান। হুম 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 হুম।
একসময় আমরা দেখেছিলাম যে ওবায়দুল কাদের হাতে রোলেক্স টোলেক্স বিভিন্ন ফিলিপ পাতেক এই ধরনের নানা ধরনের দামি দামি ঘড়ি যার দাম ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা, ওবায়দুল কাদের সাহেব একটা জবাব দিতেন, বলতেন আমাকে অনেকে গিফট আকারে দেয়, বন্ধুরা গিফট আকারে দিলাম না করবো কেমন করে? ভাই গিফট কি মানুষ এমনি এমনি দেয়? এমনি দেয়, যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না? বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে, ভাই আমি তো আজকে দুই বছর ধরে চাকরি করি না, আমার তো কেউ ভালোবাসা কিছু দেয় না, ঘটনাটা কি ভাই? ভাই এটা এমনি এমনি দেয়। আচ্ছা, এই আন্দোলনের আগে আপনারা তো আপনারা তো অনেকদিন ধরে আন্দোলন করছিলেন, তখনও দিত।
ক্ষমতা ধরার আগে দিত।
কামাল ভাই, কামাল ভাই আমি আমি কামাল ভাই আমি ঠিক করছিলাম যে মানে মানে এটা কোনো রকম ইয়া করব না, কিন্তু দর্শকদের মধ্যে কেউ কেউ জানতে চাইছেন আপনি কি একইভাবে জনাব তারেক রহমান এত বছর ধরে লন্ডনে কিভাবে থাকছেন সেটা আপনি জিজ্ঞেস করেন?
এরকম গিফট ছাত্রলীগের অনেকে পাইছে। অবশ্যই অবশ্যই আমি আমি এই প্রশ্ন এই প্রশ্ন আমি এই পাঁচই আগস্টের আগেও করেছি, পাঁচই আগস্টের পরেও করেছি।
হুম,
আমি বলেছি ওনার ইনকামটা কি, আমি বলেছি, আমি এখনো এই প্রশ্ন করি, ওনার ওনার বলা উচিত জাতির কাছে ওনার ইনকাম কি।
ওকে ওকে, যেহেতু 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 আমরাই প্রশ্ন করি যেহেতু আমরাই প্রশ্ন করি সাংবাদিকদের আমাদের এই প্রশ্ন করাই আমাদের দায়িত্ব।
আমি প্রশ্ন করেছি, হ্যাঁ
আপনি শেষ করেন কামাল ভাই, এক মিনিট।
কাজ, আমি বলেছি যে জয়ের ইনকাম কি বলুক জাতির কাছে, আমরা জানতে চাই জয়ের কি ইনকাম, তারেক রহমানের কি ইনকাম, আমাদের জানার দায়িত্ব, আমরা এটা কর্তব্য মনে করি।
জি ত্রিশ মিনিট। হুম হুম জি, যে বিএনপি একইভাবে বিএনপি কি রসিদ দিয়ে টাকা তোলে কিনা, বিএনপি বিএনপির অফিসের ভাড়া কোত্থেকে দেয়, কে দেয়, এগুলি আমরা জানতে চাই তো না?
যদি ওনারা না দেন তাহলে ওনাদেরকে আমরা সন্দেহ করবো, অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবো, অবশ্যই, কেন জানতে চাবো না, অবশ্যই চাই।
ওকে, হুম
এবং যদি না দেয় আমরা সন্দেহ করব, আমরা সন্দেহ করবো আপনারা চাঁদাবাজি করছেন, এবং যারা চাঁদা দেয় তারা কোনো কিছুর বিনিময় ছাড়া চাঁদা দেয়, এরকম ঘটনা পৃথিবীর কোথাও নাই।
কামাল ভাই কামাল ভাই আপনি তো তিরিশ বছর না, আমি তো আমার তিরিশ বছরের কাছাকাছি হয়েছে, আপনার তো চল্লিশ বছরের কাছাকাছি হয়েছে। আমরা কি দেখছি বিএনপি কোনো সময় জানাইছে কোন জায়গা থেকে কোন রসিদ কোন?
সত্যি কথা জানায় না ভাই, এই জন্যই তো এই দলগুলোর উপর পরিপূর্ণভাবে আস্থা রাখতে পারি না, এই জন্যই তো রাখতে পারি না।
হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার মনে হয় আমার আমার মনে হয় কামাল ভাই আপনাকে ধন্যবাদ। কামাল ভাই আপনি কি শেষ করছেন? আমরা জনাব বাকের মজুমদারকে আনইন্টারাপ্টেড দুই মিনিট একটু শুনতে চাই একটা।
বিশেষ
জি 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 বাকের ভাই বলেন আপনি।
ভাই, আমি আমার হচ্ছে আমি বলবো যে মাসুদ মাসুদ কামাল ভাইয়ের জন্য আমার দুঃখ হয়েছে যে ভাই নাকি গিফট পান না।
জি
তো আমার হচ্ছে আমি যে আমি আমি আমার ভাইয়ের জন্য দুঃখ হচ্ছে।
না, এই দুঃখ তো উনি হ্যাঁ হ্যাঁ
আমার হচ্ছে যে এই যে মানে এখন তো সরকার পতন হয়েছে, তার আগ আমার পুরা লাইফ টাইমের বেশিরভাগ সময় আমি গিফটে জামা কাপড় পরে কিন্তু আমি চলছি, মানে মানুষজন ভালোবেসে আমার বন্ধুরা আমাকে গিফট করে, মানে খুব এমন না যে আমাকে খুব দূরের মানুষ দিচ্ছে, আমার বন্ধুরা আমাকে গিফট করে। এবং আমি যখন এখানে আমি আমি জাস্ট বলি আমার আমার ধরেন যে
বন্ধু
শুনেন, আমার ভাই, আমারও আমার ভাই gift করে, আমার মেয়ে গিফট করে, এইগুলো এক জিনিস।
আমার এমন ফ্রেন্ডস আছে, আমার এমন আমার please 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 you you না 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 আমি একটু শেষ করি ভাই, আমি একটু শেষ করি। ধরেন যে আমার এখানে যখন আমি ছাত্র শক্তি রাজনীতি করতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার অনেক বন্ধু, অনেক টিচার, অনেক অয়েল উইশার্স আছে, ওনারা কিন্তু আমাদেরকে কন্ট্রিবিউট করতেন। তো এখানে মানে ভাই যেভাবে বলছেন যে এটা আমি পলিটিক্যাল কথাটা বলছি, তো পলিটিক্যালি কিন্তু তারা আমাদেরকে কন্ট্রিবিউটটা করতেন। তো এখানে আমার কাছে মনে হয় যে গুড উইলের ইস্যুস আছে, ট্রাস্ট ইস্যুস আছে এবং অনেস্ট ইস্যুস আছে। যদি এই জিনিসগুলো ক্লিয়ার থাকে তাহলে আসলে মানুষ আস্থা রাখে এবং মানুষের সহযোগিতা করে। এবং বাংলাদেশের মানুষ সেই সহযোগিতার হাত কিন্তু জুলাই অভ্যুত্থানে দেখিয়েছে, স্টিল আমাদের সাথে সেটা দেখাচ্ছে। আমরা বাংলাদেশের মানুষের প্রতি আশাবাদী এবং বাংলাদেশের মানুষের প্রতি আমরা আস্থা রাখতে চাই। এবং আগামীর বাংলাদেশে আমরা এই যে আপনি যে গণচাঁদার কথা আমরা বলছি, আমি খুবই ক্লিয়ার করছি, আমাদের এখনো সিস্টেমগুলো কিন্তু ওইভাবে ডেভেলপ হয়নি সবকিছু।
হুম
আমরা খুব শীঘ্রই আমরা এই সিস্টেমগুলো ডেভেলপ করে কাজ করছি। খালেদ ভাই যে প্রশ্ন করছেন আমি খুবই সাধুবাদ জানাই, এগুলা ক্লিয়ার হওয়া উচিত শুধু আমাদের না, প্রত্যেক আমি মনে করছি যে রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো ক্লিয়ার থাকা উচিত।
হুম হুম রাইট।
আমরা যদি ছাত্র যদি কখনো রাজনৈতিক দল, আমি প্লিজ প্লিজ প্লিজ, না আমি বলছি, আমি বলছি ভাই, আমি বলছি, আমাকে একটু শেষ করতে দিবেন।
রূপায়ণ রূপায়ণ টাওয়ারে রূপায়ণ টাওয়ারের ভাড়াটা রূপান্তরের ভাড়াটা।
আমরা রাজনৈতিক দল হিসেবে আসলে আমরা সকল ধরনের সিস্টেম বিল্ড হলে আমরা এই সবগুলা বিষয় আমাদের বাৎসরিক মান্থলি কিন্তু আমরা এই হিসাবগুলো সামনে আনবো। অন্তত বাৎসরিক হিসাবটা আমাদের সামনে আসবে যে কিভাবে কোন জায়গা থেকে কি কন্ট্রিবিউশন হয়েছে। বাট এখন যেটা হয়েছে, আমাদের যে ছাত্ররা যে কাজ করছি, আমি কিন্তু এখন মাস্টার্সে পড়ছি, আমার একের সাথে একাডেমিয়া, একের সাথে আমার আমার ক্যাম্পাসে কাজ করতে হয়, দশটা প্রবলেম হলে সেটা দেখতে হয়, তো আমরা কিন্তু সেই জিনিসগুলো করছি, আমরা আমাদের এই দায়িত্বটা পালন করে যাচ্ছি। তো এখানে আপনার আমাদের এই সিস্টেমটা বিল্ড হয় নাই। এখানে নিউ সেটেলমেন্টে আমাদেরকে যেমন টাইম নিতে হচ্ছে, আমাদের এই জিনিসগুলা একদমই ক্লিয়ার কাট রাখার জন্য আমাদেরকে কিন্তু এটা সিস্টেম বিল্ডিং এর দিকে যেতে হচ্ছে। তো এর জন্য আমাদের সময় লাগবে, আমরা আপনাদের কাছে সময় চাই এবং বাংলাদেশের মানুষ আমাদের উপর যে আস্থা রেখেছে আমরা সেই আস্থা ধরে রাখতে চাই। তো এটা বলে আমি আসলে শেষ করব। এবং আমাদের আমি আশাবাদী ছাত্ররা যদি রাজনৈতিক দল হিসেবে আসে তখন তখন এই বিষয়গুলো আপনার খুবই স্পষ্ট এবং সাংগঠনিক জায়গা থেকে খুবই ক্লিয়ার স্টেটমেন্ট পাবেন।
জনাব মজুমদার, জনাব মজুমদার আপনাকে
ধন্যবাদ।
জনাব জনাব মজুমদার আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আসলে মাসুদ কামাল ভাই আপনাকে একটা আহ্বান জানিয়েছিল, আপনি নিশ্চয়ই সমন্বয়কদের সাথে এগুলি নিয়ে আলোচনা করবেন, আপনারা সবাই মিলে সিদ্ধান্ত নেবেন। আপনারা যত বেশি স্বচ্ছ হবেন তত আমাদের জন্য ব্যাপারটা সুবিধাজনক হবেন।
অবশ্যই জি।